চোদ্দই ফেব্রুয়ারী আবার কি আসছে? ভালোবাসা দিবস, ইতরি দিবস। কি দিবস? ইতরি দিবস, কুকুরি দিবস। ওই যে রাস্তায় রাস্তায় দেখেছেন সিজন আসলে কুকুরের শুরু করে দেয়। হ্যাঁ, হাত দেয়। আপনাদের এখানে নেই মনে হচ্ছে, নেই, করে না? যুবকরা যায় না, করে না? ভালোবাসা দিবস, এটা কুকুরি দিবস। সিজন আসলেই দেখবেন যে এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে অনেক আমার মা বোনেদের, অনেক মা বোনেদের বাচ্চা কোথায় থাকে? ডাস্টবিনে ফেলানো থাকে। এই এক সপ্তাহ আগে মনে হয় দেখলাম বারবার একটা ছবি বারবার আমাদের আমার সামনে আসতেছে, সেটা কি? সেটা হচ্ছে একটা ডাস্টবিনে একটা বাচ্চা ফেলে রাখা। বুঝেন নাই? ভালোবাসা দিবস। ওর ভালোবাসা আসে কখন? সিজনে। ওর ভালোবাসা সিজনে আসে। আর ভালোবাসা দিবসে ফুল বিক্রি হয়তো কোটি কোটি টাকার। হ্যাঁ, ফুল বিক্রি হয় কিসের? কোটি কোটি টাকা। তোমার ওই ফুলটা নিয়ে কোনোদিন তুমি তোমার মায়ের কাছে গিয়ে বলেছো, আম্মা আমি তোমাকে খুব ভালোবাসি? গিয়ে বলেছ? তোমার ভালোবাসা থাকবে তোমার বাপের সাথে, তোমার মায়ের সাথে, তোমার ভাইয়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে, তোমার স্বামীর সাথে। কি থাকবে? ভালোবাসা থাকবে। কিন্তু যুবকও যেমন, যুবতীরাও তেমন। আজকে এই ভালোবাসা দিবসের নাম করে বিজাতীয় কালচার কালচারের ভিতরে ঢুকে গিয়েছে। অথচ মুসলমান ভাবেই না যে এটা অশ্লীলতা, এটা বেহায়াপনা, এটা ব্যভিচার, এটা জেনা। ভালোবাসা এই দিবসের নাম কি বলেন? জেনা দিবস। সবাই বলেন কি দিবস? সবাই কথা বলেন। এই চোদ্দই ফেব্রুয়ারী ফেব্রুয়ারী ভালোবাসা দিবসের নাম করে যে দিবস আজকে পালন করা হচ্ছে, এটা ভালোবাসা দিবস নয়, এটা জেনা দিবস, এটা কুকুরি দিবস, এটা ইতরি দিবস, এটা সাবলা দিবস। ঠিক কিনা বলো মুসলমান? এটা সাবলা দিবস, সাবলা। কিন্তু এইটাই মুসলমানের বাচ্চারা করতেছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একত্রিশ নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত। বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা বেজাতীয় কালচার, এটা মুসলমানদের উৎসব নয়, এটা মুসলমানদের কালচার নয়। যখন তুমি বেজাতীয় কালচারে ঢুকে যাচ্ছ তখন তুমি আর মুসলমান থাকো না, তুমি তখন ওইটাই হয়ে যাও। মুসলমানের বাচ্চা আমার সন্তান করে আর আমি চেয়ে চেয়ে দেখি আবার টাকা দেই, আব্বু দাও তো টাকা দাও তো, আর একশো টাকার নোট পাঁচশো টাকার নোট বের করে দেয়। ছেলে ফেলে মানুষ আছে না? আছে, ছেলে পেলে মানুষ দিতে হয়, একটু আনন্দ ফুর্তি করবে না তো এই বয়সে আর কবে করবে? আছে না এরকম বাটপার বাপ রয়েছে, অনেক অনেক রয়েছে। এই সময় করবে না তার কোন সময় করবে? আছে না? আছে।
তো ওই বাপ বেঁচে আছে মনে হয় না। ওই বাপ ওর বাপ নয়, ওর বাপ হচ্ছে চাচা। ওর বাপকে ওর চাচা, বোঝেন নাই? ও চাচার সাথে আর এড়কে মারে, ওর বাপ ওর মামু, ও বাপ নাও ওর মামু, মামুর সাথে কি করে এড়কে আড্ডা মারে না, এবং দেও দিন একটু যাই অমুক জায়গায় আছে না, অমুক মেয়েকে পছন্দ হয়েছে আমি যাবো একটু আসো দিন চলো দিন, মামু। তোর বাপ যখন ফেব্রুয়ারিতে বা এরকম বেহায়া কাজের জন্য অর্থ দেয়, বাপ খোঁজখবর নেয় না, ওই বাপ আর বাপ থাকে না, ও কি হয়ে যায়? মামু হয়, চাচা হয়। প্রিয় হাজিরিন, তাহলে কোন রকম ভাবে আমার সন্তানও যেন এই বেহায়াপনা, এই অশ্লীলতা, এই চোদ্দই ফেব্রুয়ারি নামে বা এই পিকনিকের নামে যে অশ্লীলতা আজকে আমাদের সমাজে চলছে, এটার সাথে যেন কোনো রকম ভাবে সম্পৃক্ত না হয় ইনশাআল্লাহ। আমার জীবদ্দশায় যেন এটা না হয়, এটা মাথায় রাখেন। আপনি মরে যাওয়ার পরে হবে ওটা, আপনি মরে যাওয়ার পরে ওটা হবে।